সাপ বাঁচাও বাঁচাও বাঁচাও, কি গো সাপ বেরিয়েছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ কি বলছিস, সাপ বেরিয়েছে কোথায়? চল তো দেখি।
তাড়াতাড়ি এসো, ওই তো ওখানে সাপ বেরিয়েছে, ওই জায়গাটায় চলো। দেখো, এই দেখো কি বড় সাপ। ওটা কিন্তু হেভি হয়েছে বলো। কিচ্ছু হবে না, চলো।
এটা তুই কি করলি? তো কালা জাদু করেছে কি?
ও তুমি কবেকার সে ব্যাগ ডেটে ধরে পড়ে আছো, কিচ্ছু হবে না, চলো। আরে চান চলো।
খতম।
এমন মধুর সন্ধ্যা
খতম।
এই চিংড়া, মায়ের নামে কিছু দে, মায়ের নামে কিছু দে, মায়ের নামে কিছু দে না, মায়ের নামে কিছু দে, দিবি নাকি বল, তুলবো।
কি হয়েছে, চেঁচেছিস কেন? দুপুরবেলা তো তোর বাপ ঘুমাচ্ছে।
কালী পুজো আসছে, আমাকে বাজি কিনে দাও।
ঘরে যেটা আছে সেটা নিয়ে কাজ চালা।
বাজি দেবে নাকি বলো, এক্ষুনি ধরিয়ে ফেলবো।
মাথা গরম করবি না বলে দিচ্ছি বাবু, কবে আমি খেয়ে দেই বসেছি।
আচ্ছা
হ্যাঁ, বাজি চাই তো, বাজি দেবো, বাজি দেবো।
বাজি দেবে নাকি বলো, আমি ধরিয়ে দেবো কিন্তু।
তোকে অত কষ্ট করতে হবে না, নিয়ে আমি ধরাচ্ছি।
आइए देखते हैं, बैठन मजा आएगा।
ये क्या हो गया?
দুধের জল মরে বল, মদ হলো আঙুর ফল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও মা গো, সকাল না হতে হতে মদের ছবি খুলে বসে আছো।
আরে পাগলি, আমার কি কোনো দায়িত্ব নেই? কালকে কালী পুজো, ছেলেটা কিসের রকেট ছাড়বে? হ্যাঁ, তাই এটা খালি করছি।
রকেট ওসব কিছু নয়, তোর হচ্ছে আসল হচ্ছে মদ গেলা।
না, দুধে ফল মদে বল, মদ হলো আঙুর ফল।
কি গো, কি করছো?
এই তো তোর বাপের বিয়েতে লাইট লাগাচ্ছি।
ওই তো রকম লাইট লাগানো ছিরি, প্রতি বছর আমি লাইট লাগাবে আর গোটা ঘর হচ্ছে না বডি হয়ে বসে থাকবে।
এবছর বডি হবে না, এবছর ভালোবাসা দেবে, এরকম ধরলে ছাড়বে না।